মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জে সকল ধর্মের মানুষকে নিয়ে একটি ঐক্যসভা অনুষ্ঠিত করলেন সামশেরগঞ্জ থানার পুলিশ। এই ঐক্যসভার সকল ধর্মের মানুষকে নিয়ে রামনবমী উপলক্ষে সম্প্রীতি বার্তাও প্রদান করলেন। এই সভায় উপস্থিত ছিলেন ধুলিয়ান মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ইনজামুল ইসলাম, সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, সামশেরগঞ্জ থানার ওসি শিবপ্রসাদ ঘোষ মহাশয়, এসডিপিও ফারাক্কা সহ সমস্ত সম্প্রদায়ের সম্মানীয় ব্যক্তিগণ। রামনবমী শোভাযাত্রা শান্তিপূর্ণভাবে পালন করার কিছু নির্দেশ নিয়মাবলী বলা হলো সামশেরগঞ্জ থানার পক্ষ থেকে, যেগুলি সামনে রেখে নিয়ম মেনে রামনবমী শোভাযাত্রা অনুষ্ঠিত করার নির্দেশ দিয়েছে সামশেরগঞ্জ থানার পুলিশ প্রশাসন।
বহিরাগত যারা আসছে, মূলত আউট অফ স্টেট, আমাদের যেহেতু একদম পাশেই ঝাড়খণ্ড আছে, অনেকে আসতেই পারে, তার ধর্মীয় প্রোগ্রাম আছে আসতেই পারে, তার রাইট আছে আসা। আউট অফ স্টেট যারা আছে তাদের পরিচয় আমাদের জানাতে হবে। আমরা অলরেডি কিছু খবর পেয়েছি, যারা আউট অফ স্টেট আসছে তারা কি উদ্দেশ্যে আসছে। সবার উদ্দেশ্য কখনোই খারাপ হয় না, সব ধর্মে এরকম লোকজন থাকে, কিন্তু সেই পরিচয়পত্র এবং তাদের জন্য ধরুন পঞ্চাশটা লোক বাইরে থেকে এলো, এই পঞ্চাশটা লোকের রেসপন্সিবিলিটি কে নেবে আপনাদের অর্গানাইজেশনের পক্ষ থেকে সেটা আমাদের জানাতে হবে, তার নাম, ফোন নাম্বার। কারণ এরা যদি কোনো নুইসেন্স ক্রিয়েট করে, he will be the held responsible, যে তার দায়িত্বে থাকবে। আর সেকেন্ড থিং হচ্ছে, আমাদের গতবারে দেখবেন জাস্টিস সেনগুপ্ত আমাদের হাইকোর্ট থেকে কিছু ইস্যু ছিল, রামনবমী নিয়ে অনেকগুলো অর্ডার হয়েছিল, তাতে পরিষ্কার বলা আছে রামনবমীর ক্ষেত্রে কোনো রকম অস্ত্র শস্ত্র ক্যারি করা যাবে না। বোধহয় আপনারা সবাই জানেন, অস্ত্র শস্ত্র ক্যারি করা যাবে না, ডিজে বাজানো যাবে না, রুট অল্টারকেশন করা যাবে না। ওই রুটে দেখবেন একটা ঈদের ব্যানার টাঙানো আছে, মক্কা মদিনার ছবি দেওয়া আছে, কোনো কারণে চলে যাচ্ছে, ওখানে দাঁড়িয়ে একবার জয় শ্রীরাম বলে দিল, তার তো ধর্মের স্লোগান আছে জয় শ্রীরাম বলতেই পারে। সেখানে আরেকটা দুটো বদমাইশ ছেলে, সে সেখানে উত্তেজিত হয়ে গেল, ওখানে কোনো আবির ছুটলো, এগুলো গন্ডগোল হয়। দয়া করে আমাদের নিজেদের ধর্মকে সম্মান করার দায়িত্ব কিন্তু আমাদের সবার। মুসলিম ধর্মের লোকজন মুসলিমদের সম্মান করবেন বা হিন্দুদের, বোথ সাইড সম্মান তো থাকেই, সেটা আপনাদের করতে হবে। ওই প্ল্যাকার্ড ব্যানার যেগুলো আছে ওইটুকু টাইম খুলে নেবেন নিজেরাই, পুলিশ করবে না এটা, নিজেরাই খুলে ওটা ক্লিয়ার করুন। কারণ আমাদের দায়িত্ব থাকে অ্যাজ পার ইসলাম, আমি যতটুকু বুঝি অন্য ধর্ম যাতে ধর্ম পালন করতে পারে সেই নাগরিকদের সুবিধা করে দেওয়া ইসলামেরও একটা দায়িত্ব। আমরা শুধু চাইবো আমাদের যারা হিন্দু ভাইরা আছে, যারা এই প্রোগ্রাম করছে, তারা যেন পিসফুলি এটা করতে পারে, যেটা আমাদের রেসপন্সিবিলিটি আমাদের এরিয়ার শান্তি বজায় রাখার জন্যে। কারণ একটা প্রোগ্রাম হয়ে যাবে, একটা মারামারি হবে, যে লোকটার সঙ্গে আপনি রোজ চা দোকানে বসে চা খান, কাল থেকে তার সঙ্গে কথা বলা বন্ধ হবে, কালকে তাকে আপনি কোর্টে দেখে নেবেন, থানায় দেখে নেবেন, এটা হয় না। দুদিন পরে কোর্ট থানা মিটে গেলে আপনারা আবার একসঙ্গে থাকবেন। সেই জন্য আপনাদের একটা জিনিস করতে হবে, আপনাদের অন রুট যারা রয়েছে আপনারাই দয়া করে সেই জায়গাটা থেকে ওটা সরিয়ে নেবেন, আবার কমপ্লিট হলে আবার লাগিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। জোর করে নিজেদের ধর্মকে অসম্মান করা বা অন্য ধর্মকে ছোট করা এটা হতে পারে না ইস্যু।
কিন্তু আমাদের এই শোভাযাত্রায় আনুমানিক তিন হাজার মহিলা এবং শিশু থাকবে। শিশু বলা যাবে না, যারা নাবালক দশ পনেরো পনেরো বছর, তেরো বছর, এরকম চোদ্দ বছর, তাদের নিরাপত্তার জন্য আমরা বিগত কয়েকদিন ধরে বিভিন্ন এলাকায় তাদের সঙ্গে বসে তাদের সঙ্গে কাছ থেকে আমরা বিভিন্ন এলাকা থেকে ভলেন্টিয়ার কালেকশন করে এবং দেড়শো থেকে দুশো জন ভলেন্টিয়ার আমরা সেদিন I card সমেত আমাদের শোভাযাত্রায় থাকবে। আমাদের শোভাযাত্রায় যে রুট, সেই রুটে কোনো মসজিদ পড়ছে না, সেই জন্যে আমরা বা আমাদের ছেলেরা এরকম কোনো কাজ করবে না যেটা মুসলিম ধর্মের আঘাত লাগবে। যেহেতু মসজিদটা থাকছে না, এটা আমাদের জন্য ভালো কথা। তিন নম্বর হচ্ছে, আমরা কোনো রকম আমাদের ধর্মের বাদ দিয়ে অন্য কোনো স্লোগান আমরা ব্যবহার করব না। ভারত মাতার জয় হোক, জয় শ্রীরাম, যেহেতু রাম ভগবান রামচন্দ্রের জন্মদিন উৎসব পালন করছি, ইয়া ছাড়া কোনো অন্য কোনো বক্তব্য আমাদের হবে না।
আমাদের যে ধুলিয়ানের ঐতিহ্য, সৌন্দর্য, সৌহার্দ্য, সম্প্রীতি, আমারও প্রায় সাতচল্লিশ বছর বয়স হলো, কোথাও কোনোদিন আমাদের মধ্যে বিভেদ তৈরি হয়নি। আগামী দিনেও আমরা চাইব, আমরা শান্তিপ্রিয় মানুষ, শান্তি কায়েম রেখে, ধর্মটা কোনো ব্যাপার না, আপনার ইচ্ছা হলে ধর্ম করতে পারেন, না নাও করতে পারেন, এটা বিশ্বাসের জায়গা। আসুন আমরা সকলে মিলে ভারতবর্ষটাকে এগিয়ে নিয়ে যাব কিভাবে, সমাজটা কিভাবে সুস্থ থাকবে, সর্বোপরি আমরা মানুষ হিসেবে বাঁচতে পারি, মানুষের সেবায় নিযুক্ত থাকি। আমার ঈদে আসুন, আমি যখন মারা যাব মুসলিম ঘরের লোক আমাকে মাটি দিতে আসুন, কে বললো হিন্দু ধর্মের মানুষ আমাকে মাটি দিতে পারবে না? সে যদি মনে করে আমার জানাজাতে সামিল হবে, হতে পারে, আমি শ্মশানে যাই, তা আসুন না, আমরা মানুষের পরিচয় দিই।
এই ধরনের কোনো স্লোগান হবে না, সব কিছু হবে ধর্মীয় স্লোগান। সবাইকে নিয়ে আমাদের চলার দরকার আছে। আমি অনুরোধ করব যে অনেকের ধ্যান ধারণা অনেক রকম আছে, জানি না কোন ধ্যান ধারণা, তবে আমাদের এখানকার হিন্দু মুসলমান সব সম্প্রদায়ের মানুষ আছে, কারো ধ্যান ধারণা কারো প্রতি কারো খারাপ নাই, এটা আমাদের সব থেকে বড় কথা। তবে আমি অনুরোধ করবো, যেহেতু আশ্রম থেকে এই শোভাযাত্রাটা বেরাচ্ছে, নৈতিক দায়িত্বটা আমি আমার দুই এমএলএ কে বলবো আর আমার পৌরপতিকে বলবো যে তারা যেন উপস্থিত থাকে।
যখন ধর্মীয় অনুষ্ঠানটা আসবে বা ধর্মীয় উৎসব আসবে, তখনও কিন্তু আমাদের সেই সম্প্রীতিটা কিন্তু বজায় রাখা দরকার। কখনোই সেটা কিন্তু যাতে বিনষ্ট না হয়, নষ্ট না হয়, সেটা কিন্তু আমাদের দেখা দরকার। এবং রাজনৈতিক নেতা যারা আছে তাদেরও সামনের সারিতে থাকা দরকার, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। আমাদের এসডিপিও সাহেব বলেছেন সব ধর্মের মধ্যেই দু পাঁচজন লোক আছে যারা অশান্তি তৈরি করে, কিন্তু আমি মনে করি তারা স্বাভাবিক ব্যক্তি নয়, স্বাভাবিক মানুষ নয়। তাদের তাদের দ্বারাই কিন্তু এই ঘটনা ঘটে এবং বেশিরভাগ মানুষ আমরা কিন্তু অশান্তিটা সাফার করি।
মহরমের সময় আপনারা দেখেছেন যে তলোয়ার, ভাড়া, ফার্সি নিয়ে বিভিন্ন রকমের অস্ত্র নিয়ে তারা বের হয়। এটা আমাদের ধর্মীয় ব্যাপার কিন্তু নয়। এটা আপনারা কঠোরভাবে এটা নিষিদ্ধ করবেন, এটা আমাদের ধর্মে নেই, এটা আমাদের একেবারে অমত আমরা।